হাওড়া জেলার আমতার কলাতলায় পথ অবরোধ করে বিক্ষোভ আশাকর্মীদের। জানা গেছে, আশাকর্মীদের কাজ বাদ দিয়েও অতিরিক্ত পরিমাণে বিভিন্ন কাজ তাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হয় বিনা পারিশ্রমিকে। তার প্রতিবাদে কিছুদিন আগে তারই একটি প্রতিবাদ সভা চলছিল কলকাতার ধর্মতলায়। সেখান থেকে বাড়ি ফেরার সময় 40 জন আশাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। তার প্রতিবাদে পাশাপাশি গত 16 তারিখ থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন আশাকর্মীরা। সেই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে একাধিক দাবি নিয়ে আজ আমতার কলাতলায় দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। তাদের মূলত দাবি, অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে, ইনসেন্টিভ ধাপে ধাপে দেওয়া বন্ধ করতে হবে এবং বকেয়া টাকা দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে। পাশাপাশি আরও বিভিন্ন দাবি নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আশাকর্মীরা।
আমাদের কর্মবিরতি 1 তারিখ থেকে চলছে, তারই এখানে প্রোগ্রাম হচ্ছে। আমরা এখানে পথ অবরোধ করেছি। পথ অবরোধ করার মাধ্যমে আমরা সরকারকে এটা বলতে চাই যে আজকে আমরা পথে নেমেছি, কর্মবিরতি করছি, পথ অবরোধ করেছি, আগামী দিনে আরও বড় ধরো আন্দোলনের দিকে ধাবিত হবে। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে এই আশাকর্মীরা বিভিন্নভাবে লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছি। সে কোনো মান সম্মান থেকে শুরু করে, মর্যাদা থেকে শুরু করে, পারিশ্রমিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছি। মাত্র 4,500 টাকার বিনিময়ে মা বাচ্চা ছাড়াও 45 রকমের কাজ করানো হয়। জন্ম থেকে মৃত্যু আশাকর্মীদের সমস্ত রকমের কাজ করানো হচ্ছে বিনা পারিশ্রমিকে। তাদের কোনো রাত নেই, দিন নেই। আপনারা জানেন, 24 ঘন্টা ডিউটি দিতে হয়। মাসিক ভাতা মাত্র 4,500 টাকা। যেটুখানি ইনসেন্টিভ দেওয়া হয়, ভাগে ভাগে দেওয়া হয়, তার কোনো হদিস মেলে না, তার কোনো হিসেব নেই যে কাকে কত টাকা দেওয়া হচ্ছে। মেয়েদের পক্ষেও সম্ভব নয় সেই হিসেব রাখা। এছাড়াও আমাদেরকে স্বাস্থ্যকর্মীর নামে বলা হয়, কিন্তু স্বাস্থ্যকর্মীর মর্যাদা এখনও পর্যন্ত আমরা পাইনি। তারপরে মাঠে ঘাটে, খেলায় মেলায়, ভোটের ডিউটি, সমস্ত জায়গায় ডিউটি দেওয়া হচ্ছে, সেখানে কোনো রকমভাবে পারিশ্রমিক নেই। আর এছাড়াও এই প্রতিবাদে আমরা, আপনার জানেন, 12 তারিখ ধর্মতলায় অবরোধ করা হয়েছিল। সেখানে অবরোধ শেষ, ভালোভাবে মেয়েরা ফিরছিল, সেখান থেকে 40 জন মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে। এটা আমরা লজ্জাজনক ব্যবহার মনে করি। এজন্য আমরা দুটো সরকারকেই ধিক্কার জানাই, বিশেষ করে রাজ্য সরকারের প্রশাসনিক বিভাগকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
আপনাদের দাবিটা মূলত কি?
আপনাদের দাবিটা মূলত কি?
আমাদের দাবি মূলত সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, অবিলম্বে মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে, আমাদের পিএফ পেনশন গ্র্যাচুইটি দেওয়া হয় না, সেটা চালু করতে হবে, ছুটি ঘোষণা করতে হবে, আর ভাগে ভাগে যে ইনসেন্টিভ দেওয়া হয় সেই ইনসেন্টিভ বন্ধ করতে হবে। কর্মীদের ওপরে যে অবাঞ্ছিতভাবে লাঞ্ছনা গঞ্জনা দেওয়া হয়, মানে মানসিকভাবে তারা যে নির্যাতিত হচ্ছে, সেইগুলো যাতে তারা না হয় তার যেন সরকার ব্যবস্থা নেয়। এছাড়াও নিরাপত্তা বলে আমাদের কিছু নেই, সেই নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে।
আপনাদের যে পরিমাণে মাইনে দেওয়া হয় তাতে কি আপনারা খুশি?
একদম খুশি নয়। সরকারকে আমরা এটাই জানাতে চাই যে আমরা যে মাসিক সাম্মানিক পাই, সেই সাম্মানিকে একটা পাঁচজনকে নিয়ে চলা সংসার কিভাবে চলতে পারে, সরকার কর্তৃপক্ষ আমাদেরকে বুঝিয়ে দিক, আমরা তবে সন্তুষ্ট হব।
কাদের উদ্যোগে মূলত আজকে এই কর্মসূচি হচ্ছে?
হ্যাঁ?
কাদের উদ্যোগে মূলত আজকে এই কর্মসূচি হচ্ছে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উদ্যোগে এই কর্মসূচি চলছে। এটা শুধু এখানকার নয়, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই কর্মসূচি চলছে। 1 তারিখ থেকে আমাদের কর্মবিরতি শুরু হয়েছে। সরকার পক্ষ যতক্ষণ না আমাদের সঙ্গে না সমঝোতায় বসে, ততক্ষণ এই কর্মবিরতি চলবে, চলবে।
এই জায়গাটার নাম?
এটা আমতা।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মধুমিতা মুখার্জি, আমি হাওড়া গ্রামীণ জেলার সভানেত্রী।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিনা কারণে কেন 40 জন আশাকর্মীকে জেলবন্দি করা হলো?
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।